পাঁচজন আছে। সব জায়গাতেই দাঁড় ভেট নিচ্ছে, সবেই দাঁড় ভেট।
প্রথমেই বলে রাখি, আমাদের যে ভুলটা হয়েছে তোমরা সেই ভুলটা করো না। তোমরা যারা যাবে তারা প্রথমে কিন্তু ওই মন্দিরের ভেতর দিয়ে গেট দিয়ে ঢুকবে, কিন্তু প্রথমে এই যে ধামেশ্বর শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর দর্শন করবে না। প্রথমে তোমরা দর্শন করবে শ্রী শ্রী চৈতন্যদেবের সমাধিস্থান, কারণ সমাধিস্থান দর্শন না করলে, আগে দর্শন না করলে তোমরা কিন্তু শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর আশীর্বাদ পাবে না। তো আগে এই শ্রী শ্রী চৈতন্যদেবের সমাধিস্থান দর্শন করবে।
এখানটা আগে দর্শন করতে হয়।
এখানে দাঁড়িয়ে আছে আর কিছু কিছু মন্দিরের লোকরা এই যে পুরো বাগানটা দেখছো, এটা হচ্ছে এই জগন্নাথ মন্দিরের পুরো বাগানটা, মানে গাছে গাছে গোটাই এঁচোড় আর আম ভর্তি, এত হয়েছে। হয়েছে ওখানে ভালো এটা? ও এটা ভালো নয়, প্রচুর পড়ে আছে, কিন্তু যেগুলো ভালো ওই দাদাকে বললাম আমাদেরকে দুটো পেরে দিন, সেই জন্য আমাদেরকে মানে পেরেও খায়, আর হাঁক হয়তো হাঁকের সময় বিক্রি করে দেয় এগুলো। লে ভালো তো, প্রচুর আম, প্রচুর গাছে গাছে, এই যে প্রচুর গাছে গাছে আম গাছে। এই দাদা আমাকে একটা আম পেড়ে দিলেন, দোলনকে একটা দিলেন, আমাকে একটা পেড়ে দিলেন। প্রচুর গোটাটাই বাগান, দারুণ লাগছে। আর প্রত্যেকটা গাছে মানে ভর্তি একদম আম এঁচোড় সব সমস্ত। লাঠিটা লেগে রয়ে গেল যে।
আমাদের সাথে একটা মিস্ট্রিয়াস ঘটনা ঘটেছে, যেটা হচ্ছে এই দাদা যিনি আমাদেরকে আম পেড়ে দিচ্ছেন, উনি কিন্তু আমগুলো পেড়ে দেওয়ার পর আমরা পেছন ঘুরে তাকিয়ে দেখলাম, তো এই দাদাকে কিন্তু আমরা আর দেখতে পাইনি।
হ্যাঁ,
তো আমাদের মনে হচ্ছে যে বাবা জগন্নাথ দেবই হয়তো আমাদেরকে আম পেড়ে দেওয়ার জন্য স্বয়ং এসেছেন বা পাঠিয়েছেন দূত হিসাবে এরকম।
এইগুলো হচ্ছে কালার যেগুলো হয়েছে সেগুলো হচ্ছে রানী আম, পড়ছে না। এটা হচ্ছে নৌকা, জলের মধ্যে হংস নৌকা। এটা হচ্ছে জলের মধ্যে আরতি হয়, এই জলটার মধ্যেই আরতি হয় এটাতে। কে জানে, মনে নাই। খুব সুন্দর, দেখো কত সুন্দর। দোলনা একবার দুলে লি দাঁড়া।